শ্রমিকদের এই বৈষম্য যেন দূর হয়, শ্রমিকদের পাশে থেকে আমরা দেখাবো শ্রমিকদের যে মেহনতি ঘাম যেভাবে কষ্ট করে আমাদের দেশকে এত সুন্দর করে রেখেছে, আমরা শ্রমিকদের পাশে থাকব।
কর্মক্ষেত্রে তাদের মজুরির ক্ষেত্রে যেন কোনো বৈষম্যের শিকার না হয়।
আমি প্রথম থেকেই বলতে চাচ্ছি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে শ্রমিকদেরকে ভালোবাসতো, যেভাবে শ্রমিকদেরকে মাঠে নিয়ে এসে দেখাইছে কিভাবে ধান ফলন করতে হবে, আজ আমাদের সুন্দর বাংলাদেশ পেয়েছি আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাত দিয়ে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের তারেক রহমান যেভাবে শ্রমিকদের প্রতি যে একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আমি চাই, আমি ছাত্র দলের একজন বাংলা কলেজের যুগ্ম আহ্বায়ক, আমি চাই শ্রমিকদের প্রতি আমাদের যে ভালোবাসা সারা জীবন থাকবে। শ্রমিকদের এই বৈষম্য যেন দূর হয়, শ্রমিকদের পাশে থেকে আমরা দেখাবো শ্রমিকদের যে মেহনতি ঘাম যেভাবে কষ্ট করে আমাদের দেশকে এত সুন্দর করে রেখেছে, আমরা শ্রমিকদের পাশে থাকবো। আর ফ্যাসিস্ট সরকার যেরকম আমাদের স্বৈরাচার শেখ হাসিনা ওই সরকার থাকাকালে যেভাবে দেখেছিলে যে সবচেয়ে আপনার বৈষম্য ছিল শ্রমিকরা, শ্রমিকদের মানে যে কোনো কাজে শ্রমিকদের মানে তাদের ন্যায় ন্যায্য দাবিটা তারা তুলে ধরতে পারেনি। তারা ভালো ফলন করেছিল কিন্তু বাজারে তারা ভালো কিছু মানে দাম পায়নি, কারণ এখানে সরকারের একটা বড় সিন্ডিকেট ছিল। তা আজকে আমাদের এই শ্রমিক দিবস ১ মে আমাদের মতন আনন্দ বা মানে উদযাপন এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সবচেয়ে আনন্দিত আজকে আমাদের শ্রমিক ভাইয়েরা, তাই তাদের আনন্দতে আমরা আজকে খুবই আনন্দিত।
শ্রমিকরা আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য। শ্রমিকরা যে শোষণ বঞ্চনার শিকার হয়, আমরা চাই এটা বৈষম্যহীন, শ্রমিকরা তাদের কর্মক্ষেত্রে তাদের মজুরির ক্ষেত্রে যেন কোনো বৈষম্যের শিকার না হয়। এবং আজকে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত এই শ্রমিক সমাবেশে আমাদের দীর্ঘ ১৫-১৬ বছর যে ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে বাংলাদেশের সবচেয়ে যে নির্যাতিত পরিবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আশাকাঙ্ক্ষার প্রতীক আগামীর বাংলাদেশের অবশ্যম্ভাবী নেতৃত্ব ৫৬,০০০ বর্গমাইলের গণমানুষের নেতা জনাব তারেক রহমান দিক নির্দেশমূলক বক্তব্য দেবে, যার কারণে আজকে এই জমায়েত।
আজকের এই সমাবেশ থেকে কি আপনারা সরকারের উদ্দেশ্যে কি কোনো মেসেজ দিবেন কিনা?
অবশ্যই মেসেজ দিতে চাই যে আমরা একটি জনগণের মালিকানা জনগণের হাতে দেখতে চাই, এদেশের সাধারণ ছাত্র জনতা জনগণের মালিকানা জনগণের হাতে এটা দেখতে চাই। এই সংস্কার খেলা বন্ধ করে যৌক্তিক যে সংস্কার আছে সেই সংস্কারগুলো করেই অতি দ্রুত এদেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করার জোর দাবি জানাই।